ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রামের বন্যাগত পরিবার সমূহের পাশে দাঁড়াতে পারি আমরা সত্যি আনন্দিত আমি জানি গত বন্যার পর থেকে আপনারা অবর্ণনীয় কষ্ট জীবন যাপন করেছেন দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আমাদের পাশে থাকা আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব মানবক দায়িত্ব ছিল সেজন্য গত বন্যার ভয়াবহ পরিস্থিতি সামলে ওঠার সাথে সাথেই সরকার আপনাদের জন্য বসব নির্মাণ করে দেওয়া পরিকল্পনা গ্রহণ করে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান কার্যালয়ের প্রধান উপদেশ প্রধান উপদেষ্টার কার্যালয় মুখ্য সচিব বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন নিরলসভাবে পরিশ্রম করেছে এই জন্য আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এর মাধ্যমে যারা বাড়ি পেয়েছেন আজকে যাদেরকে দেখলাম যারা চাবি গ্রহণ করেছেন বাড়ির তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি এই বাড়িটি আপনার একটি অবলম্বন মাথা গোজার একটা জায়গা এখানে আপনারা পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন যেহেতু এখন মাথা গোজার মতো একটা ব্যবস্থা হয়েছে একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন যাতে ভবিষ্যতে তারা ভালো মানুষ ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জুগিয়েছে সেই সাহস সবসময় মনের মধ্যে ধারণ করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গেই থাকবে এই সহকর্মীটা দেশের সকল মানুষের মধ্যে এবং সকল প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়লে আমরা একটা সাহসী এবং স্বনির্ভর জাতি হিসেবে গড়ে উঠতে পারব আপনাদের সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং সেনাবাহিনীর সব সব কর্মীদের যারা এই কাজে যুক্ত ছিলেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছে সেনাবাহিনীর যারা উচ্চ পদে আছেন তারা একটা দেখাশোনা করেছেন সুন্দরভাবে জাতির সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন সেজন্য তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি এই প্রকল্প বাস্তবায়নের জন্য নিয়োজিত জেলা প্রশাসনকে সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ পদাধিক ডিভিশনের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ